হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন যে ব্রিজটা আপনাকে দেখাইতেছি, এই ব্রিজটা হইছে জমাদ্দার বাড়ি। তো আশেপাশে দেখেন কি ঘর। আর এই জায়গায় যে ব্রিজটা দিছে, এই ব্রিজটা একদমই ঠিক হয় নাই। এত উঁচা ব্রিজটা একদম ঠিক হয় নাই, কারণ এই আশেপাশে যে ঘর দেখতেছেন গাইস, এই যে দেখেন এই ঘর, এই যে আশেপাশে ঘর, এইগুলো যে কোনো টাইমে গাড়ি পড়লে ভেঙে যাবে, রিক্সে আছে। তো গাইস, অবশেষে মাঝ বরাবর উঠলাম অনেক কষ্টে। তো আপনারা দেখতে আছেন। দেন গাইস, কি ঘর, এই ঘর এত রিক্সে আছে যে বলার মতো না। পোলাপান সুন্দর মতো খেলাধুলাও করতে পারবে না। এই তো যদি ঘরটা ভাঙ্গে এই গাড়িগুলো যদি উল্টি মারে, দেখছেন গাইস, দেখেন।